এই সমস্ত ঘাটে উচ্চবর্ণের লোকেদের ব্যবহার, কিন্তু শুধুমাত্র নিম্নবর্ণের লোকেরা এই ঘাটটি ইউজ করতো। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা রাখছি ভালো। Amar dekha bangla ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ যাব ইতিহাসে এক নতুন জায়গায় সাক্ষী হতে। তা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে ইতিহাসের জায়গাতে। হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে আমি এসে গিয়েছি সেই ঐতিহাসিক স্থানটায়। এই স্থানটার নাম হলো Garh Bhabani Ghat, যেটা panihati তে অবস্থিত। তা চলুন জায়গাটা আপনাদেরকে দেখানো যাক। panihati উৎপত্তি হয় তেরোশো শতকে। দিগঙ্গের রাজা চন্দ্রকেতু প্রথম এখানে একটা দুর্গ নির্মাণ করেন। পরবর্তীকালে এখানে পার্শ্ববর্তী গঙ্গা থাকার কারণে এখানে ব্যবসা বাণিজ্যের জন্য খুবই সুবিধা হয় নৌকা চলাচলের জন্য। বৈষ্ণব পদাবলীতে panihati র আপনি উল্লেখ পাবেন। এই ঘাট সম্পর্কে যে তথ্য পাওয়া যায়, গঙ্গাধারে অনেক ঘাট ছিল যেগুলো হচ্ছে উঁচু জাতির লোকেদের জন্য ইউজ করা হতো, কিন্তু এই ঘাটটা একমাত্র নিচু জাতির লোকেদের জন্য দেওয়া হয়েছিল, তারা এই ঘাটে ইউজ করতো। এই গঙ্গার শীতল হাওয়াতে আপনি যদি কিছুক্ষণ বসে থাকেন, সত্যি আপনার মন পুরো ভরে যাবে। কি অসাধারণ দৃশ্য! আপনারা যদি একটু খেয়াল করেন দেখতে পাবেন panihati সাইডে এই ফেরি চলাচল খুবই একটি গুরুত্বপূর্ণ মাধ্যম এক সাইড থেকে আরেক সাইডে যাওয়ার জন্য। কি সুন্দর মনোরম হাওয়া বইছে সত্যিকারে। এখানে ঘন্টার পর ঘন্টা বসে থাকলেও আপনার মনে কোনো কষ্ট আসবে না। বন্ধুরা, এইসব ঘাট না দেখলে আপনি বুঝতে পারবেন না এই সব ঘাটের কত মাহাত্ম্য। কি সুন্দর পরিবেশ, এখানে সব বটবৃক্ষের ছাওয়ায় বসে কি সুন্দর আরাম করছে, কেউ গল্প করছে, এবং এই ফুরফুরে হাওয়াতে মন পুরো ঠান্ডা হয়ে যাবে।
এইসব ঘাটে আসলে আপনার পুরাতন বাংলাকে একদম স্বচক্ষে দেখা যায়, কত সুন্দর। আর এই যে মন্দিরটা দেখতে পাচ্ছেন, এখানে চৈতন্যদেব এসেছিলেন। দুপুরে এই রৌদ্রের মধ্যে সবাই এই মন্দির প্রাঙ্গণে দেখুন কত সুন্দরভাবে আরাম করছে। আমাদের কেন গাছ লাগানো উচিত, এইসব বড় বড় গাছের ছায়া দেখলে বোঝা যায়। অনেকক্ষণ ভিডিও করা হলো, এবার খিদে লেগেছে, চলুন খেয়ে নিয়ে তারপর পুনরায় ভিডিও করা হবে। এখানে আদি টক আলুর দম তো বিশাল বিখ্যাত দেখতে পাচ্ছি, চলুন খাওয়া যাক। এটা হলো panihati র সেই বিখ্যাত রাসমঞ্চ, আর এ হলো আটচালা শিব মন্দির। মন্দিরগুলি আনুমানিক চারশো বছরের পুরাতন, শুধু রক্ষণাবেক্ষণের কারণেই আজ রয়েছে। এখানেই রাখা আছে সেই জমিদারি আমলের রাধা গোবিন্দর মূর্তি। আর এই পুরো এস্টেটটা ভগবানের নামে উৎসর্গ করা হয়েছে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।